দেখুন বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে বানানি প্যান্ডেল, উধারবন্দ হাসপাতাল রোড, দুর্গাপূজা কমিটি। মার বাবার মধ্যে খারে ভাল লাগে ওটা কইন। আচ্ছা, আমার বাবাই জেলা। তো এখানে আমরা আই গেছি, ও দেখতে পারবা ডিজনিল্যান্ড। কিন্তু গাড়ি কই পার্ক করবো এটার একটু সমস্যা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi today. তো আজকে সপ্তমী এবং আজকে আমরা পুরো সব পাইতেছি, আমি, কুটি, মা, বাবা, প্রিয়া, ওই যে তারা এদিকে আছে ঘুমো। আমরা পাইছি আজকে শিলচরের একটু পূজা ঘুরবো, মেইনলি হচ্ছে কি উধারবন্দের পূজা। ওকে, আপনারা জানেন উধারবন্দ, ডিজনিল্যান্ড, তারপরে হসপিটাল রোডের পূজা। এটা হচ্ছে কি এদিকে দেখতে পারবা আমরা আই গেছি এখন মেহেরপুর ক্রস করে নিছি। দেখুন এদিকে মিঠুন দাই সবরে শুভেচ্ছা জানাইছে। দেখুন এদিকেও প্যান্ডেল আছে খুব সুন্দর সুন্দর। আর বেশি সময় নাই, আমরা উধারবন্দ সরি উধারবন্দ আই গেছি। এদিকে দেখুন বড় ভাই মিঠুন মিঠুন দা, মিঠুন নাথ তাই শুভেচ্ছা জানাইছে সবাইকে। মাঙ্কিকা বেবি ঘুম থেকে উঠে গেছে,
Take the next right, then turn right.
যন্ত্রণা দেওয়ার লেগে পুরো রেডি। ডিজনিল্যান্ডের দিকে যাওয়ার সময় তো বড় বড় গেট দেখতে পারবা। এটা তো হচ্ছে কি রাত্রে হইলে দেখা গেল না, কিন্তু রাত্রে তো এদিকে কিলা জাম থাকে এটা আপনারাও জানেন।
কেদারনাথ।
তো এখানে আমরা আই গেছি, ও দেখতে পারবা ডিজনিল্যান্ড। কিন্তু গাড়ি কই পার্ক করবো এটার একটু সমস্যা। বাহিরের পথ দেখতে পারবা, ওখানেও মানুষ দেখেন। আমরা এখানে আই গেছি, বহুত ভিতরে আইতে লাগছে, বেতালা জাম। তো আমরা গাড়ি এখানে পার্কিং এর একটা জায়গা পাই লিছি। তো আমরা হাঁটিয়া হাঁটিয়া রওনা দিলাইছি। এই যে হাঁটি হাঁটি পাপা কুটি আর তার ড্রেসের কালার সেম। সাইড লো না, সাইড লো, পিছে গাড়ি তো সাইড, গাড়ি লাগে নি গাড়ি। তো আমরা ফার্স্টটা কুপন লই লিছি। ওকে, ওইখানের সামনে হয়েছে গিয়া মানে কুপন কাউন্টার। বাট জিনিস হচ্ছে কি, তারা যখন আমি কইছি অনলাইনে টাকা দিমু, তারা কইছে অকল হইতো না এক ঘন্টা পরে। তত দূর থেকে আবার পরে যদি আমার কাছে ক্যাশ থাকতো না, ঠিক আছে, তত আমার এইভাবে কুপনটাও মিস গেল না। কমিটির এই জিনিসটাও কইমু যে এই জিনিসটাও একটু দেখবা যাতে অনলাইনে ব্যবস্থাটা হয়। তো এখানে ভিড় দেখতে পারবা কিলা পুরা মেলার মতো পরিবেশ হয়ে গেছে। এখানে দেখতে পারবা তারা পাইছি। আপনারা বাসা কই? হ্যাঁ, দাস কলোনি। ভিডিও দেখেন? আমার আমার মারে ভাল লাগেনি? আচ্ছা, মার বাবার মধ্যে খারে ভাল লাগে ওটা কইন। আচ্ছা, আমার বাবাই জেলা, আমার বাবাই আমার বাবাই যেরকম সবজি কাটো আপনারা পারবানি? দেখেন তারা মার লগে এখানে সেলফি লইরা। বাবা তোমার লগে তো কেউ সেলফি লয় না, খারাপ লাগে তোমার লাগে। আর আমি লইলি মনে মন খারাপ করিও না বাবা, একশো টাকা দিমু। তো সেও কিতা একটা কিনি লইছে। একজন দিদি বাইরেও দেখতে পার। হ্যাপি পূজা। তারপরে কুপন লইছি, লইয়া খুঁজাইলাম কোন দিকে যাওয়া। তো তো এখানে কুপন দিছি, দেওয়ার লগে লগে এন্ট্রি। তো এই দিক দিয়ে এন্ট্রি ওর এদিকে।
আছে গিয়া শিলচরের ডিজনিল্যান্ডের ভিতরে।
তো আমরা পুরো ভিতরে আই গেছি, এখানে দেখতে পারবা কত মানুষ দিন দুপুরে, এবং এই সাইডে দেখতে পারবা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। মেইনলি হয়েছে গিয়া ডিজনিল্যান্ড মানে ওই যে ডিজনি সিনেমার যেসব ক্যারেক্টার, মিকি মাউস, তারপরে জলপরি, আলাদিন, সেই সবের মানে থিম আর কি, মানে ওই সবের ফটো সাইড দিকে সাইড দিকে লাগানি, এটার লাগে এটা বাচ্চারা লেগে কিন্তু মুখ্য আকর্ষণ হয়ে গেছে এবং সবাই কিন্তু নিজের বাচ্চারা লিয়ে যায়। এই যে দেখতে পারবা জলপরি যেটা একটা ক্যারেক্টার আছে, নাম আমি ভুলে গেছি, কিরকম মানুষ দেখেন সবাই ফটো তুলতে ব্যস্ত। যেরকম তাদের প্যান্ডেল সুন্দর, এরকম দুর্গা মূর্তিও সুন্দর, এটাও দেখাইলাম। তো এখানে দেখতে পারবা দাদা একজন আমি পাইছি, ঠিক আছে, তার যে বাচ্চা এটাও ইয়ে দেখে।
হ্যাঁ, ভিডিও দেখো নি?
রোজ বলি, বলো বলো, রোজ দেখে, রোজ দেখে, তোমার ভিডিও দেখতেই লাগে।
দেখতে পারবা দুর্গা মায়ের মূর্তি ডিজনিল্যান্ডের। দুর্গা মাই কি জয়। বাইরে গেছি আমরা, বহুত বাবাইও কিতা জিগাই লইরা। এখন আমরা গেছি ব্রাদারহুড, তো এখানে পাঁচালি আইসে দেখা করাত। হ্যাপি পূজা।
হ্যাপি পূজা, সবাইরও হ্যাপি পূজা, খুব এনজয় করবা।
এদিকে তারা মা তারা দেখা কুটিয়া থাল অনু দোয়াত লাগে গেছে। খানি শেষ, কুটিয়া খাইতো চান না, মাই কিলা বাদ দিছেন। খা হন খা, আর সাদা বাদ।
দুর্গাপুরে তৈরি উচ্চমানের টিএমটি বার খুঁজছেন? শ্যাম ট্রেডার্সে পাবেন সাশ্রয়ী দামে নির্ভরযোগ্য পরিষেবায়। বড় প্রজেক্ট হোক বা কনস্ট্রাকশন কাজ, আমাদের ওপরই ভরসা করুন নিশ্চিন্তে। T M T bar, nails, black wire, roofing sheet, colour Suraksha ও সিলভার সুরক্ষা সব এক ছাদের নিচে। সেরা মান, সেরা দাম, সেরা ভরসা। শ্যাম ট্রেডার্স নামেই আছে শক্তি, যেখানে স্বপ্ন হয় সত্যি।
খানি শেষ আমরা, আমরা এখন পাঁচটা পনেরো বাজে। নেক্সট আমরা কই যাবো নিজেও জানি না। রেস্টুরেন্টটা কিন্তু বহুত সুন্দর, ব্রাদারহুড, বেতালা সুন্দর। আমি I open বাড়ি খাইছি। আমরা লাঞ্চ করিয়া এখন আইছি, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। মেইন আলোর মজাটা এখন দেখতে পারবা। বাম দিকে হচ্ছে ডিজনিল্যান্ড যেটা, ওইটা। তো আমরা যদি সোজা প্রথম গেট যেটা বাজারের সামনে, ওটা ক্রস করিয়াও যাইরাম মোহন হসপিটাল রোড দুর্গাপূজাত। দেখুন বন্ধুরা কিলা সুন্দর লাগে, পুরা হাইওয়ের উপরে এইভাবে পুরা হাইওয়ে মানে ক্রস করিয়া পুরা এই যে লাইটিং, বেতলা সুন্দর লাইটিং।
আমরা বিগত ছাপান্ন বছর আপনাদের সহযোগিতা আশীর্বাদের কে পাথেয় করে আমাদের এই প্রথম স্থান অধিকার করেছে আমাদের এই
সেটা তো হচ্ছে কি চন্দ্রোদয় মন্দির, একশো চল্লিশ ফুট।
সেরার সেরা, অর্থাৎ প্রথম স্থান অধিকার করেছিলাম এবছরে
আর এদিকে হচ্ছে কি আরেকটা মন্দির আছে, বালাজি মন্দির।
দুর্গাপূজা উৎসব। এই শারদ সম্মান সেরার সেরা সম্মানে ভূষিত করেছেন এই মণ্ডপ সজ্জা।
আমরা গেছি মেন জায়গাত।
বালাজি মন্দিরের আদলে আরো একটি মন্দির শুধু দর্শনার্থীদের সুবিধার্থে আমরা আরো দুটি বিশেষ পথের ব্যবস্থা রেখেছি।
ওয়াও,
আমাদের যে সামনে সুবিশাল সেতু দেখতে পাচ্ছেন, সেতুর ওপর দিয়ে বালাজি মন্দির দর্শন করে, বালাজি ভগবানের দর্শন করে সেলফি স্পট পেরিয়ে করে আমাদের সেতুর ওপর দিয়ে গিয়ে মাতৃ মন্দিরে প্রবেশ করুন। আমাদের মন্দির অগণিত দ্বার সবার জন্য আপনাদের।
রাত্রে সাড়ে নটায় আইয়া পড়ছি, ডাইন বাম পাও বেতালা বেদনা করে। সবচেয়ে বেশি ভাল লাগে মা বাবারে লইয়া ঘুরতে পারছি। এটাও আমার মনে হয় বহুত মানুষের যারা ভিডিও দেখবা তারা একটু দুঃখ করবা, হয় কেউর মা আসুন বাবা নাই, কেউ বাবা আসুন মা নাই, কেউ দুজন নাই। ওকে, তো এটাই বুঝি না পূজার মধ্যে মা বাবারে লইয়া ঘোরাটা এটা হচ্ছে সব থেকে মজার জিনিস, সব থেকে আলাদা জিনিস। ভাগ্যবান যারা তারাই পায়, আমি ওয়ান অফ দেম, আমি আর কুটি। ওকে, তো আর ওখানে আবার বাইরে আমরা শ্রীভূমির পূজাতে তো বাইরেতে লাগবো, একটু রেস্ট করি বাড়ি যাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিলাম। আর এই video powered by Shyam Traders, video powered by Shyam Traders. যদি দুর্গাপুরের তৈরি অরিজিনাল রড লাগে যোগাযোগ করবা শ্যাম ট্রেডার্সের লগে। অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঘাটলাইন শ্রীভূমি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। জয় হিন্দ।